হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, অনেকদিন পরে এই ভ্লগটা নিয়ে চলে এসেছি। তো আজকে হলো বিখ্যাত বাউল সম্রাট গোষ্ঠ গোপাল দাসের মৃত্যুবার্ষিকী। তো সেই কারণে চলে গেছি পিঙ্কিদের বাড়িতে আমি। আর যাওয়ার পরে আমি আছি এখন রান্নাঘরে। কি রান্না করছি সেটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। তো পিঙ্কি সকাল থেকে মোটামুটি সব রান্না বান্না কমপ্লিট করেছে নিজে হাতে। অনেকে খাওয়া দাওয়া করবে। আর পিঙ্কি তো রান্না করতে ভীষণ ভালোবাসে, তোমরা তো সবাই জানো, ও সব কিছুই রান্না করতে পারে। তো ও ডাল বলো সবজি বলো যা যা করার ছিল সব কিছু করে রেখেছে। আর এই যে বেগুন ভাজা যেগুলো ভাজা ছিল আমি শুধুমাত্র ভাজছিলাম যে আমি ভেজে দিই। ও তখন একটু স্নান করতে গেছিলো, কারণ ও একা হাতে তো করতে করতে মিনিমাম ওই 2টো বেজে গেছিলো। তখনই সবাই চলে এসেছিলো বা ভোগ বাড়াতে হবে। তো দেখো এই যে পায়েসটা আমি রান্না করেছিলাম পুরোপুরি। যেভাবে রান্না করতে হয় আমি জানি পায়েসটা কীভাবে রান্না করতে হয়, তাই আমি রান্না করেছিলাম। আর এখানে দেখো 5 রকমের ভাজা ছিল, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এটা হলো কুমড়ো ভাজা। তো ওকে বললাম যে যা তুই স্নান করে আয়, আর আমি এখানে ভাজি সবজিগুলো। তো যাই হোক, আমি সেরকম রান্নাবান্না কিছু পারি না, সেই কারণে ওকে সেরকম কিছু হেল্পও করতে পারি না। আর সকালে আমার ব্যাংকে যেতে হয়েছিল, না হলে আরও সকালবেলা আমি পিঙ্কির হাতে হাতে সব কাজ করে দিতাম, কিন্তু আমি ব্যাংকে ছিলাম, সেই কারণে আমি 2টো ছাড়া ওদের বাড়ি যেতে পারিনি। আমাকে অনেকে কমেন্ট করেছিল যে গোষ্ঠগোপাল দাস তোমার কে হয়, আর গোষ্ঠগোপাল দাসের বাড়ি একটু ঘুরে দেখাবে, কারণ উনি প্রচণ্ড পরিমাণে বিখ্যাত এবং ফেমাস ছিলেন। তো অবশ্যই তোমাদের সবাইকে আমি দেখাবো। তো তারপর ভাই এসেছিলো, তো ভাইকে বলছিলাম যে একটু ক্যামেরা ধরে দে, আমার একা একা ক্যামেরা করতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। তো দেখো এই যে এখন এখানে সিম ভাজা হচ্ছে। কি হয়েছে জানো তো, 4 রকমের ভাজা হয়েছে অনলি। উচ্ছা সরি, হয়েছিল হলো বেগুন ভাজা, আলু ভাজা, দেখলে কুমড়ো ভাজছিলাম, আর একটা ছিল পটল ভাজা। কিন্তু আর একটা সবজি লাগবে 5 রকমের। তো পিঙ্কির একদমই মনে ছিল না। তারপরে দিদাকে বললাম, মানে যিনি গোষ্ঠগোপাল দাসের বউ, তো দিদাকে বললাম যে তুমি হলো সিম বা I think ওটাই সিমই বলে ওটাকে, আর হলো বা অন্য কিছু দাও, তাড়াতাড়ি করে ভেজে দিচ্ছি। আর ওইদিকে আমি পায়েস বলো সব কিছুই একদম রান্নাবান্না করে কমপ্লিট করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। পিঙ্কি রান্না করতে এত ভালোবাসে, তো কাউকে রান্না করতে দেয়নি, ও নিজে হাতে সব কিছু করেছিল। আগেই বললাম যে আমি যদি ব্যাংকে না যেতাম তাহলে পিঙ্কিকে আমি অবশ্যই হেল্প করতাম। আর আমি না রান্নাবান্নায় অত ওস্তাদ নই, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে রান্না করতে গেলে যে পারবো কি না বা এরপরে কি করতে হয়, মানে এই মানে খুব প্রচণ্ড পরিমাণে ভয় পাই এই জিনিসটা আর কি। তো তারপরে এসেছিলো যে ভোগ বাড়াবে, তো দিদা বললো যে আমাকে একটু পায়েস তুলে দে, পিঙ্কি ভোগ বাড়িয়ে দিই। আর এইদিকে ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, পিঙ্কি ওখানে সব কিছু গুছিয়ে ফেলছিল। তো চলো এই রান্নাবান্না শেষ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ দেখো এই যে চলে এসেছি, পিঙ্কি স্নান করে একদম রেডি হয়ে এসছে। আর এখন সব কিছু এখানে কমপ্লিট করে ফেলবে, মানে গুছিয়ে ফেলবে, দাদুর ভোগ বাড়াতে হবে, কারণ 2টো 2:30 বেজেই গেছিলো সেই কারণে। তো ভাতটা বাইরের উনানে রান্না হয়েছে, আর পিঙ্কি তারপরে থালা নিয়ে এসেছিলো, মাটির থালা, সেখানে সব কিছু সাজিয়ে দিল। আর আমি তারপরে পাঁপড় ভাজতে ভুলে গেছিলো, তো আমি কটা পাঁপড় ভেজে এনেও দিয়েছিলাম। আর দেখো এই যে পিঙ্কি কিন্তু নিজে হাতে সব কিছু করেছে, ও পারে না এমন কোনো জিনিস নেই। সত্যি ও রান্না করতে ভীষণ ভালোবাসে আর রান্নাও খুব ভালো করে। আর আমি রান্না করতে খুব একটা ভালোবাসি না, কারণ মানে কেমন একটা আমার ভালো লাগে না আর কি। আর আমার প্রচণ্ড পরিমাণে খেতে ভালো লাগে। তো দেখো এই যে রাজ, আর ওর নাম হলো আদিত্য, ও এত ভালো। এটা হলো পিঙ্কি দিদির ছেলে, মানে ভোগলা যাকে আমরা বলি, মানে ডাকে। এত সুন্দর ভাবতে পারবে না, ও এত কিউট।
এই মুখ দেখো,
হ্যাঁ, সেলফি সেলফি
মুখ তাই তো বলছি,
এরা কি
সেলফি।
দেখ দেখেছি,
হুম, কি লম্বা রে বাবা।
এদের কাছ থেকে শিখতে হবে।
এইবার মঞ্চে দেখবি ওর খেল। একটা গান
এখানে দেখো কি কাণ্ড ঘটেছে। আগে ওই থালার ওপর সব ভাজা সব কিছু লেবু টেবু সব দিয়ে রেখেছে, এখন হলো ভাত ঢালতে পারছে না। তো আমিও জানি না যে কী করে ও ঢালবে ভাত। তো চলো দেখতে থাকি তোমরা, আমরা সবাই মিলে। তো অনেক কষ্ট করে এই যে ভাতটা ও ঢালতে পেরেছে, মানে একদম সাজিয়ে গুজিয়ে দেবে তো। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ ছবি, এটাই হলো গোষ্ঠগোপাল দাস, যিনি বাউল বিখ্যাত। তো তোমরা তো সবাই জানো, যারা অনেকেই জানে না কিন্তু 99% সবাই জানে। আমাদের বাড়ির এখানে ওনার বাড়ি। আগে না পিঙ্কিকে দেখে, মানে ওর আর আমার বন্ধুত্ব বেশি দিনের না, এই 3-4 বছরের। তো আমাদের বন্ধুত্ব নিয়ে একটা কথা তোমাদের সাথে শেয়ার করব পরে একটা ভিডিওতে, তোমরা যদি জানতে চাও। মানে ওর আর আমার বন্ধুত্ব যে কিভাবে হয়েছিল, মানে এখনও হাসি পাই যেটা যদি আমি মনে করতে চাই। তো যাই হোক, অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওতে তোমরা দেখো কন্টিনিউ। পিঙ্কি এখানে মিষ্টি নিয়ে এসেছিলো, এই যে 5 রকমের 5টা মিষ্টি এখানে দাদুকে দেবে বলে। আর ইউনিক ছিল মিষ্টিগুলো, আর মিষ্টিগুলো নিয়ে অনেক কাণ্ড ঘটে গেছে লাস্টে। তো লাস্টের অবধি তোমরা যদি দেখো তাহলে জানতেই পারবে। তো এই যে দেখো এখনই ভোগ বাড়ানো শুরু করে দিয়েছে, একদম দাদুকে পিঙ্কি মন প্রাণ ভরে গুছিয়ে দিচ্ছে, যাতে দাদু একদম মন প্রাণ দিয়ে খেতে পারে। আর এখানে একটা কিউট বাচ্চা আছে, ওর কথা তোমরা শোনো একটু।
দিচ্ছি, পিঙ্কি রান্না করেছে, বুঝেছিস? পিঙ্কি
দেখছিস তো?
কি খাচ্ছ তুমি?
কি বলবো বলো?
ক্রেডিট আমি খাবো।
তুমি কি খাচ্ছ? সেলফি না ভিডিও হচ্ছে, বলো কি খাচ্ছ?
সবটা মোবাইল পাঠাই দেবে
বলো কি
পাঁপড় খাচ্ছ?
হ্যাঁ,
জোরে বলবা যা বলবা।
বলো কি খাচ্ছ?
তা সঞ্জীবের নাম্বার তো নাই।
পাঁপড়। তো শুনলে তো বলছে পাঁপড়। ও অনেক ভালো আর এত শান্ত, ভাবতে পারবে না, সত্যি ভীষণ শান্ত ছেলে আর খুব সুন্দর কথা বলে। তো এই যে হলো বিখ্যাত বাউল গোষ্ঠগোপাল দাস, মানে শিল্পী। আর এই যে পুচকে একটা পুচু সোনা, আর এই যে হলো ভোগলা। এই এত সুন্দর গান গায়, মানে দারুণ গান গায়, ভাবতে পারবে না। তো ভিডিওটা আমার কাছে নেই, তো থাকলে অবশ্যই আমি এই লাস্টে দিয়ে দিতাম, ডিলিট হয়ে গেছে কোনোভাবে। তো এত কিউট একটা বাচ্চা, ভাবতে পারবে না। এই যে রাজ, আমরা সবাই মিলে এখানে বসে আছি, গল্প করছি। তো দারুণ কিউট একটা বাচ্চা।
মা কেমন আছে? পুতুল কেমন আছে?
ওরে বাবা, ওই দেখো মাম দিচ্ছে।
আছে এখনো?
আমি কিন্তু সত্যি এই দাদুর সম্পর্কে, মানে গোষ্ঠগোপাল দাসের সম্পর্কে এত কিছু জানি না। তো একদিন দিদাকে ভিডিওতে নেব, দিদাই তোমাদের সব কিছু দেখাবে। দাদুর অনেক ছবি আছে, তারপর দাদুর মানে কী কী গান লিখেছিলেন সেগুলো আছে, দাদুর মূর্তিও আছে আমাদের এখানে। তো সেগুলো একদিন তোমাদের সবাইকে ঘুরে দেখাবো। আর দিদার কাছে দাদুর সম্পর্কে সেরকম কিছু একটা মানুষ এখনও শোনা হয়নি, গল্প করা হয়নি। তো একদিন দিদাকে নেব, তো দিদা তোমাদেরকে সব গল্প বলবে যে মানে দাদু কেমন ছিল, কিভাবে ফেমাস হয়েছিল, কিভাবে দাদু গান করে মানে অনেক উঁচু শিল্পীতে গেছিলো, কিভাবে গান প্রতিষ্ঠা করেছিল। তো সব কিছুই কিন্তু আমি দিদার কাছে একদিন শুনে তোমাদেরকে বলবো। তো দেখো, দেখতে দেখতে এই যে ভোগ বাড়ানো কমপ্লিটও হয়ে গেছে। তো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট মিনি ব্লগ। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।